হাই বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে বেলে মাছ। এই যে বেলে মাছ, এই বেলে মাছে রান্না করবো আজকে। এর মধ্যে আমি কী কী জিনিস দিয়ে দেবো দেখো, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আছে, লবণ, হলুদ আর সর্ষে বেটে রেখেছি, ঠিক আছে। এগুলো দিয়ে আমি এখন এই রেসিপিটা তৈরি করব। তোমরা একটু দেখে নাও। প্রথমে আমি এই মাছগুলোকে ভেজে নেব। বোয়াল মাছ তো, বেলে মাছটা তো নরম, তার একটু আস্তে আস্তে করে এগুলো ভেজে নিতে হয়। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেব সেই তেলের মধ্যে। এবার এই মশলাটাকে আমি সুন্দর করে সাঁতলিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ ধরে আমি মশলাটা কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। ঠিক আছে, জল দিয়ে দিলাম। তারপরে আমি এই মাছগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢাকার পরে নামিয়ে ফেলবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।